আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, সৌদি আরব, যাকে একসময় হিজাজ নামে ডাকা হতো, এটা সমগ্র বিশ্বে বসবাসরত মুসলমানদের জন্য একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র। তবে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে প্রায় চোদ্দোশো বছর আগে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেননি, তখন সৌদি আরবে কী ঘটত, সে সময়ে আরববাসীরা কোন ধর্ম মানত, তাদের উপাস্য দেবতা কারা ছিলেন, তারা কোন ধর্মীয় রীতিনীতি অনুসরণ করত, তাহলে সহজ উত্তর হবে, তৎকালীন সময়ে সৌদি আরবে খুবই নগণ্য সংখ্যক মানুষ এক আল্লাহর উপাসনা করত এবং তাওহীদের পথে ছিল, বরং পুরো আরব জুড়ে মূর্তি পূজার প্রচলন ছিল। ইসলামের আগমনের পূর্ববর্তী আরবে ধর্মবিশ্বাস। সেই সময় আরবের বিভিন্ন গোত্রের মানুষদের নিজস্ব দেবতা ছিল এবং তারা সকলেই মূর্তি পূজা করত। প্রতিটি গোত্রের নিজস্ব মূর্তি থাকত এবং তারা তাদের উপাসনা করত। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সত্য ধর্ম ইসলামকে পৃথিবীতে প্রেরণ করেন। মাত্র কয়েক বছরের মধ্যে ইসলাম সমগ্র আরবভূমিতে প্রতিষ্ঠিত হয় এবং এরপর দ্রুতগতিতে বিশ্বের অর্ধেক অংশ ইসলামের ছায়াতলে চলে আসে। হাদিস অনুযায়ী কিয়ামতের লক্ষণ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না লাত ও উজ্জা দেবীর পুনরায় পুজো শুরু হয়। এখন প্রশ্ন হলো, লাত ও উজ্জা কারা ছিলেন? আরবের তিন বিখ্যাত দেবী লাত, উজ্জা ও মোনাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে আরবের বেশিরভাগ লোক তাদের নিজস্ব দেবতাদের উপাসনা করত এবং তাদের মূর্তির সামনে বিভিন্ন আনুষ্ঠানিকতা পালন করত। সেই সময় তিনটি সর্বাধিক জনপ্রিয় দেবী ছিলেন লাত, উজ্জা, মোনাত। আরবরা বিশ্বাস করত এই দেবীগুলো তাদের জন্য কল্যাণ, সৌভাগ্য, সুরক্ষা এবং ক্ষমতা আনয়ন করে। লাত শস্য, সমৃদ্ধি ও প্রতিশোধের দেবী। উজ্জা শক্তি, সম্মান, ভালোবাসা, সৌন্দর্যের দেবী। মনাত ভাগ্য, ধনসম্পদ ও মৃত্যুর দেবী। কুরাইশ সম্প্রদায়ের লোকেরা কাবা শরীফ তাওয়াফ করার সময় লাত, উজ্জা ও মোনাতের নামে স্লোগান দিত এবং তাদের কাছে মনের আশা পূরণের জন্য প্রার্থনা করত। লাত ও উজ্জার পুনরুত্থান। সম্প্রতি সৌদি আরব থেকে একটা খবর ছড়িয়ে পড়ছে যেখানে দাবি করা হচ্ছে যে লাত ও উজ্জার পূজা আবার শুরু হয়েছে। Pakistani American Islamic scholar Usman Ibn Farooq একটা পডকাস্টে বলেছেন যে সৌদি আরবে কিছু মানুষ গোপনে এই দেবদেবীর উপাসনা করছে এবং তাদের মূর্তিগুলো আবার ঘর ও গোপন জায়গায় রাখা হচ্ছে। যদিও এই সম্প্রদায় এখনও ছোট, তবে তারা ধীরে ধীরে সক্রিয় হচ্ছে বলে দাবি করা হয়েছে। এছাড়া কিছু মানুষ সৌদি সরকারকে চাপ দিচ্ছে যেন লাত, উজ্জা ও মোনাতের মূর্তিগুলো পুনরায় মিউজিয়ামে স্থাপন করা হয় এবং ইতিহাসের অংশ হিসেবে সংরক্ষণ করা হয়। এই খবর ছড়িয়ে পড়ার পর বিশ্বের মুসলিম সমাজে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইসলাম কিভাবে আরবে মূর্তি পূজাকে সমূলে বিনাশ করেছিল? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন খানা কাবায় রাখা তিনশো ষাটটি মূর্তি ধ্বংস করা হয়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে পাঠান লাত ও উজ্জার মূর্তি ধ্বংস করতে। উজ্জা দেবী সম্পর্কে বলা হয় যে এটা ছিল একটা শয়তানিক শক্তি।
হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু একটা বিশাল তরবারি নিয়ে উজ্জার মূর্তি ধ্বংস করেন এবং সে মন্দিরের পুরোহিতকেও হত্যা করেন। এরপর থেকে আরবে মূর্তি পূজার অস্তিত্ব বিলুপ্ত হয় এবং একমাত্র তাওহীদ তথা আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠিত হয়। বর্তমানে দু হাজার চব্বিশ সাল এবং গত আট থেকে দশ বছরে সৌদি আরবে অভূতপূর্ব পরিবর্তন ঘটেছে। সংস্কৃতি ও বিনোদন খাতে ব্যাপক পরিবর্তন এসেছে। সৌদিতে বিভিন্ন উৎসব ও কনসার্ট আয়োজন করা হচ্ছে। নারীদের জন্য নতুন আইন চালু হয়েছে। পশ্চিমা সংস্কৃতি ব্যাপকভাবে গ্রহণ করা হচ্ছে। এসব পরিবর্তনের ফলে অনেকেই আশঙ্কা করেছেন যে সৌদি আরব তার ইসলামী আদর্শ থেকে দূরে সরে যাচ্ছে। আমরা জানি ইতিহাস সাক্ষী যে ইসলাম মূর্তি পূজাকে ধ্বংস করেছে এবং তাওহীদের বার্তা প্রতিষ্ঠা করেছে, কিন্তু বর্তমান সময়ে সৌদি আরবে যে পরিবর্তন দেখা যাচ্ছে তা ভবিষ্যতে কী পরিণত ডেকে আনবে সেটা এখন দেখার বাকি। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব সৌদি আরবের লাত ও উজ্জা পূজার পুনরুত্থানের ধারণা একটি বিশ্লেষণ। ইসলাম পূর্বযুগে আরব উপদ্বীপের ধর্মীয় সংস্কৃতি ছিল মূলত মূর্তি পূজার উপর ভিত্তি করে। সে সময় আরবরা বিভিন্ন দেবদেবীর পূজা করত, বিশেষ করে লাত, উজ্জা ও মনাত ছিল তাদের প্রধান তিন দেবী। কিন্তু ইসলাম প্রচারের মাধ্যমেই মূর্তি পূজার অবসান ঘটে এবং আরব ভূমিতে একত্ববাদ প্রতিষ্ঠিত হয়। বর্তমানে কিছু তথ্য সামনে এসেছে যেখানে দাবি করা হচ্ছে লাত ও উজ্জা পূজা পুনরায় শুরু করা হচ্ছে সৌদি আরবে। তবে এই বিষয়টি সত্যি নাকি কেবল গুজব তা গভীরভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। ইসলাম পূর্ব আরবের ধর্মীয় পরিস্থিতি, মূর্তি পূজার প্রচলন ও আরবদের বিশ্বাস। ইসলাম আসার আগে আরবদের অধিকাংশ লোক বহু দেবদেবতার বিশ্বাস করত। তারা মনে করত আল্লাহ সর্বোচ্চ সৃষ্টিকর্তা, তবে তিনি সরাসরি মানুষের প্রার্থনা শোনেন না, বরং এই দেবদেবীরা তাদের প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছে দেয়। এই বিশ্বাসের ভিত্তিতেই তারা লাত, উজ্জা ও মনাতের মতো দেবদেবীর উপাসনা করত। লাত যেটা শস্য সমৃদ্ধের দেবী, উজ্জা শক্তি সৌন্দর্য প্রেমীর দেবী, মনাত ভাগ্য মৃত্যুর দেবী। আরবরা এই দেবদেবীর জন্য উৎসর্গ দিত, কুরবানি করত এবং তাদের কৃপা পাওয়ার জন্য বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করত। ইসলাম কিভাবে মূর্তি পূজার অবসান ঘটায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করেন তখন তিনি তাওহীদের বার্তা দেন, যা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো সত্যকারের উপাস্য নেই। ধাপে ধাপে ইসলামের প্রসারের মাধ্যমে মূর্তি পূজার শিকড় উপড়ে ফেলা হয়। মক্কা বিজয়ের পর কাবা শরীফে যখন তিনশো ষাটটি মূর্তি ধ্বংস করা হয়, হজরত খালিদ বিন ওয়ালিদ লাত ও উজ্জার মন্দির ধ্বংস করেন। আরবরা ধীরে ধীরে মূর্তি পূজা থেকে ফিরে আসে এবং এক আল্লাহর ইবাদতে ফিরে যায়। এভাবে ইসলামের আগমনের পর থেকে সৌদি আরব এক আল্লাহর উপাসনার একটা শক্ত ঘাঁটিতে পরিণত হয়। বর্তমান সময় লাত ও উজ্জার পূজার পুনরুত্থান, সাম্প্রতিক গুজব ও বিতর্ক। সাম্প্রতিক বছরগুলিতে কিছু গবেষক এবং ইসলামিক স্কলার দাবি করেছেন যে সৌদি আরবে কিছু ব্যক্তি লাত ও উজ্জার মতো প্রাচীন দেবদেবীর পূজা পুনরায় শুরু করেছেন। একজন ইসলামী পণ্ডিত উসমান ইবনে ফারুক একটি ভিডিওতে বলেছেন, সৌদি আরবে কিছু ব্যক্তি লাত ও উজ্জার মূর্তি গোপনে সংরক্ষণ করেছে এবং পূজা করছে। এই বক্তব্যের পরে অনেকেই উদ্বিগ্ন হয়েছেন যে সৌদি আরব তার ইসলামিক শিকড় থেকে সরে যাচ্ছে কিনা। সৌদি আরবের সাম্প্রতিক পরিবর্তন, ধর্মীয় শৈথিল্য।
গত এক দশকে সৌদি আরবে বহু সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন এসেছে, যার ফলে অনেকে মনে করেছেন যে ইসলামী মূল্যবোধের উপর চাপ কমে যাচ্ছে। কিছু পরিবর্তন নিচে দেওয়া হলো। সাংস্কৃতিক উৎসব ও বিনোদনের ইভেন্ট বৃদ্ধি। সৌদি আরবে মিউজিক কনসার্ট, ডান্স শো এবং সিনেমা হল চালু হয়েছে। এটা পশ্চিমা সংস্কৃতির প্রতি দেশের একটা নতুন দৃষ্টিভঙ্গির প্রতিফলন। নারীদের জন্য নতুন স্বাধীনতা। সৌদি আরবে নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে। পুরুষ অভিভাবকত্ব আইনে শিথিলতা আনা হয়েছে। সৌদি সরকার নতুন পর্যটন কেন্দ্র নির্মাণ করেছে, যেখানে ইসলাম পূর্ব যুগের ধ্বংসাবশেষ সংরক্ষিত হয়েছে। অনেকে মনে করেন এটা ধীরে ধীরে ইসলাম পূর্ব ধর্মীয় বিশ্বাস ফিরিয়ে আনতে পারে। সৌদি আরবের লাত ও উজ্জার মূর্তি পুনরুদ্ধার করার পরিকল্পনা। কিছু রিপোর্ট অনুসারে সৌদি আরবের কিছু ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গবেষক লাত, উজ্জা ও মনাতের মূর্তিগুলো পুনরায় মিউজিয়ামে রাখার প্রস্তাব দিয়েছেন। যদি এই পরিকল্পনা বাস্তবায়ন হয়, তাহলে এটা ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে বিতর্ক তৈরি করবে। অনেক মুসলিম মনে করবে যে সৌদি আরব ইসলামের মূল নীতিগুলো থেকে সরে আসছে। অন্যদিকে পশ্চিমারা এটাকে সংস্কৃতি সংরক্ষণের অংশ হিসেবে দেখবে। বহু ইসলামিক স্কলার এই পরিবর্তন সম্পর্কে সতর্ক করেছেন। তারা বলেছেন এটা কিয়ামতের আলামত হতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন কিয়ামত আসবে না যতক্ষণ না লাত ও উজ্জার পূজা আবার শুরু হয়। অনেকে দাবি করেছেন এই ধরনের কার্যক্রম ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। এই পরিবর্তন আমাদের জন্য কী বার্তা দেয়? সৌদি আরব ইসলামের জন্মভূমি এবং মুসলিম বিশ্বের নেতৃত্বের কেন্দ্রস্থল। যদি এই দেশ তার ইসলামিক শিকড় থেকে সরে আসে, তাহলে পুরো মুসলিম বিশ্বে তার প্রভাব পড়বে। আমরা কয়েকটি সম্ভাব্য পরিণতি অনুমান করতে পারি। যদি লাত ও উজ্জার মূর্তি পুনরায় স্থাপন করা হয়, তাহলে এটা ধর্মীয়ভাবে অত্যন্ত সংবেদনশীল বিষয় হবে। যদি কিছু গোষ্ঠী সত্যি মূর্তি পূজা শুরু করে, তাহলে এটা ইসলামের ইতিহাসে একটা গুরুতর বিপর্যয় হিসেবে দেখা হবে। কেউ কেউ হয়তো এটাকে ইতিহাস সংরক্ষণের একটা পদক্ষেপ হিসেবে দেখবে, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা গ্রহণযোগ্য হবে না। সৌদি আরবে যদি সত্যি লাত ও উজ্জার পূজা পুনরায় শুরু হয়, তাহলে আপনি কি মনে করেন এটা মুসলিম উম্মার জন্য একটা বিপদ সংকেত, নাকি এটা শুধুই গুজব? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।